সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলের দোয়া শামিল হয়ে যান, আর 3-4 মিনিট মতো বাকি আছে, সকলের দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। ইফতার সামনে আল্লাহুম্মা আমিন। সুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় মাবুদ মেহেরবান, এই পবিত্র রমজানুল মুবারক মাস গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি মাবুদ।
পবিত্র রমজানে মোবারক জানাতে দাওয়াতে ইফতার মজলিস, রোজার অন্তর্নিহিত বার্তা সংযম, সহযোগিতা ও মিতব্যয়িতা, এই মহান বাণীকে পথেয় করে বিধাননগর ২নং ওয়ার্ড বেরাবেরি অঞ্চলে রহিমা বিবি মন্ডলের উদ্যোগে বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় 2000 মানুষের হাতে তুলে দেওয়া হলো ইফতার সামগ্রী। এই দাওয়াতে ইফতার মজলিসে রাজারহাট নিউ টাউনের সমস্ত তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন মুসলিম ধর্মীয় জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ ও সমস্ত ওয়ার্ডবাসী। বিশেষ করে এই ইফতার মজলিসে ওয়ার্ডের মহিলারাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, শুনে নেব বিধায়ক তাপস চ্যাটার্জি কি বক্তব্য রাখছেন।
দাওয়াত ইফতার আয়োজন, সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হলো।
আমরা ধরুন এই কাজ এখানে করে থাকি। আমাদের নারায়ণপুর হচ্ছে সবসময় একটা মানে বলতে পারেন একটা ঐক্যের জায়গা, সম্প্রীতির ঐক্যের জায়গা, সম্প্রীতির পীঠস্থান বলা যায়। আমাদের এখানে আমরা বলি নারায়ণপুরে আমরা মানে নবী দিবস পালন করি, স্বামী বিবেকানন্দ দিবস পালন করি, 25শে ডিসেম্বর খ্রিস্টান দিবস পালন করি।
আচ্ছা, যারা নামাজ
জেলার হিসেবে এটা করেন আমাদের সব কারণ। আর 18 তারিখ আরাত্রিকা করবে, কালকে নন্দিনী ব্যানার্জি করবে। প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এই ধরনের ব্যাপারগুলো থাকে। আমি নিজেও দেখেছেন 22 তারিখে আমার ধারণা ওপরওয়ালার কৃপায় যতক্ষণ না হচ্ছে বলতে পারছি না যে প্রায় 8 সহস্রাধিক মানুষকে আমরা ইফতার দোব্বা দিতে দেবো, ইফতার পার্টি না, ইফতার দোব্বা দিতে।
এই সিরাজুল ভাই, এদিক কোথায়?
অর্থাৎ 8 সহস্রাধিক মানুষকে আমরা এখানে তুলে দেবো। তো এইটা সুতরাং সেটাও 22 তারিখ ইতিহাস হবে। সব জায়গাতে আমাদের সমস্ত কাউন্সিলররা করেছেন, আমাদের মানে ডাম্পি মন্ডল করেছে, আজকে রহিমা করলো, কালকে নন্দিনী ব্যানার্জিকে, পরশুদিন আলাত্রিকা করবে, এবং আমাদের গ্রামের সব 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 জায়গায় সিরাজুল ভাই করবেন দোব্বাদি, প্রত্যেক জায়গায় আমাদের প্রতিটা কাউন্সিলর, এমনকি বিনু মন্ডলের একটা ছোট্ট অঞ্চল বিনু তার মধ্যে দিয়েও করে। আমরা সবথেকে আছি। আমাদের কাছে ধর্ম মানে মানুষকে ভাগ করা। স্বামীজি শিখিয়েছিলেন যে যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। আর নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজ যাত্রায় যাও, হজ যাত্রা সফল হবে না, ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো না হবে। আমরা হিন্দু মুসলমান মানুষ একসাথে বাস করি,
আচ্ছা, নামাজ শুরু হচ্ছে, আর কেউ বাকি আছে কি?
মানে কখনো মানে কখনো আমাদের মধ্যে এই বিভাজন বা ভাগ করার যে ষড়যন্ত্র চলছে, যে ভাষায় বিরোধী দলের নেতা কথা বলছেন, এটা আকাঙ্ক্ষিত না, এটা ভাবা যায় না রংবাজের ভাষা, এটা কোনো একটা ধর্মীয় সমাজকে এরকমভাবে করা যায় এবং তুমি এটা বলতে পারো কখনো সব ধর্মকে বিষয়গুলো করা যায়, যা যা খুশি তাদের বিষয়।
নামাজ শুরু হচ্ছে। কেউ
আমরা আমরা মমতা ব্যানার্জির নীতিটি আছে আমাদের কাছে, হিন্দু মুসলমানের প্রতি ঐক্যের প্রতি পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে পথ দেখাবে। সুতরাং এই জুজু দেখিয়ে কোনো কিছু লাভ নেই। আমরা মনে করি ধর্মকে যে ব্যবহার করে সে ধর্মকে মানে না। ধর্ম হচ্ছে মানুষের মনকে পবিত্র করে। সুতরাং এটা না করে যে ভাষায় মানে করা হচ্ছে, এটা একটা উগ্র ব্যাপার তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা সবাইকে বলবো প্ররোচনায় পা দেবেন না, সংখ্যালঘু মানুষকে বলবো প্ররোচনায় পা দেবেন না, প্ররোচনায় পা দেবেন না। মুখ্যমন্ত্রীরা সবাইকে বলেছে, আমাদের এক বিধায়ক রাগ করে বলছে, তাকেও সাবধান করেছে, প্ররোচনায় পা, ওরা প্ররোচনা চাইছে, ওরা চাইছে প্ররোচনা চাইছে, একটা দাঙ্গার পরিবেশ তৈরি করে। আমরা পশ্চিমবঙ্গে দাঙ্গা হতে দেবো না। 2026-এ ওরা 26-এ প্রায় ভারতীয় জনতা শূন্য হবে এবং ওদের অমিত শাহ বলে দিয়েছে এবারটি তোমার লাস্ট, এবার লাস্ট, নাহলে আমি RSS কে দেবো, তোমাদের দিয়ে আর কিছু হবে না। শুভেন্দু অধিকারীর জীবনও শেষ দিন এই 2026, আর 2026-এ আমরা নিক্ষেপ করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিচ্ছু হবে না।
দিদি, প্রতি বছর তুমি ইফতারের আয়োজন করো, আজকে 2000 মানুষের জন্য এখানে ইফতার তুলে দিলে তুমি, কি বলবে তুমি?
নতুন কিছু বলার নেই। প্রতি বছরে আমার সরকারের জনপ্রতিনিধি হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে, সে মানুষের ভালোবাসা পেয়ে ইফতারের সামগ্রী ছোট ইফতার না, আমি দুর্গা পুজোয় এবারে আমি আমার ঘরে প্রচুর মানুষের 2000 মানুষের আমার খাওয়া দাওয়া খুশিয়ে করেছিলাম। তো এটা জনপ্রতিনিধি, এটা আমার কর্তব্য আমি মনে করি। আমি শুধু নিজের জনপ্রতিনিধি, শুধু নিজের ঘরকে দেখবো, বাইরের লোককে দেখবো এরকম কোনো বিষয় না। আমি মনে করি প্রতিদিন যে আমার পরিবারকে নিয়ে ইফতার করি, আমি মনে করি এই অঞ্চল বেড়াবেড়ি আমার যারা আছেন আমার পরিবার, আমি হয়তো রোজ করতে পারবো না, কিন্তু একটা দিন এই রমজান সময় মিশে মিলিত হবে না, এটা আমার কাছে হবে না। আমি সেই জন্য এটা আমার, আমি যখন থেকে এই কাউন্সিলর হয়েছি এখানে এই 5 বছর অতিক্রম করে এই 7 বছর হচ্ছে, আমি 7 বছরই কিন্তু এই বেড়াবেড়ি এই জায়গায় আমি ইফতার করি সকলকে নিয়ে। আর আমার প্রায় সকলে মানুষ এখানে সব থেকে অংশগ্রহণ, আর সব থেকে বেশিরভাগ আমি বলবো মহিলারা, এরা অংশগ্রহণ, কোথাও সে মহিলারা বেশি অংশ পাবেন না, যেটা মহিলারা একটা ঢল নেমে আসে। আপনারা দেখেছেন যে আমার বেড়াবেড়ি স্কুল পূর্ববর্তী পিছনে সামনে স্টেজ কোনো জায়গায় ফাঁকা ছিল না। এটা এর থেকে বড় পাওনা হতে পারে।
আচ্ছা, সকাল থেকেই দেখছি যে আপনি মানে একবারে নিজে উদ্যোগ নিয়ে সব রকম প্যাকিং করছিলেন, দেখছিলেন, মানে সব রকম ঠিক আছে নাকি। আমরা সামাজিক মাধ্যমেও সেগুলো দেখছিলাম, আপনি সকাল থেকেই তদারকি করছিলেন।
এটা আমার বাড়ি হলে আমি যেভাবে বাড়িতে কাজ করি, আমি মনে করি এটা আমার সংসার, একটা সংসারের যেমন কিছু ঘাটতি না হয়, লোকে অতিথি আসবে, যেমন কোনো জায়গায় না কোনো অসুবিধা না, সেই জায়গায় আমি প্রতিটা মাল প্রতিটা সরঞ্জাম রেখে দিয়েছি, প্লেট রেখে দিয়েছি, যাতে অন্য কেউ আসলে যাতে পায়। একটা প্লেটে যেন সবাই মিলে এক জায়গায় ইফতার করতে পারে, কেউ যেন বিনা ইফতার না পেয়ে যেতে, এটা আমি করে থাকি। মানুষ বিশ্বাস করে, সেই জন্য মানুষ এখানে আসে, সেই ভালোবাসা মানুষ দিয়েছে।
আজকে আপনার এখানে মানে দেখলাম যে এই উদ্যোগে সামিল মানে অনেক বিশিষ্ট অতিথিরাও মানে বর্গরা এসেছিলেন এখানে, আপনাদের প্রতি আরো উৎসাহিত করছে।
যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, কেন তারা প্রতিটা আমন্ত্রণ তারা আসে আর জানে আমার ইফতারটা একটু অন্য সিস্টেম হয়, তারা ভালোবাসে আসে। আর আমাদের মধ্যে আরও আসার পরে তো রতন রতন তিনি বলেছেন আসতে পারবো না, আমাদের সুজিত বোস তিনি কথা দিয়েছিলেন, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী এখানে সেই জন্য বলেছে আসতে পারবো না, কাল রাত্রে বলেছে। আর বিধায়ক তাপস চ্যাটার্জি আছেন, আর আমার এখানে যারা মেয়র তিনি নেই, বাইরে আছে, একটু বললো হলিডের বাইরে আছে, তারা থাকলে তারাও তিনজন আসতো, কিন্তু বাকি সবাই এসছে, সব অতিথি এসছেন। এটা বড় পাওনা, এতে বড় পাওনা বলতে পারে না। হ্যাঁ, বেড়াবাড়ি মানুষ আমার কাছে প্রাণ, বেড়াবাড়ি মানুষ উজাড় করে আমাকে ভোট দিয়েছেন। আমি বেড়াবাড়ি মানুষের জন্য যদি মনে হয় তাহলে নামতে হয় না, আমি শুধু বেড়াবাড়ি না, আমার 2 নম্বর ওয়ার্ডে আমি প্রতিটা জায়গায় আমি যেমন জনপ্রতিনিধি হিসেবে যেমন কাজ করছি, আমি আমাদের আজানপল্লীর বড় মাঠ করছি, উদ্বোধন দিতে যাবো, নিশ্চয়ই আপনারা আসবেন। আমি ওখানে লাইট লাগিয়েছি, মাঠ করছি। আমি সব মানে এই পুকুরটাতে যেটা আসলেন, এখানে তিনখানা বাচ্চা মারা গেছিল, যখন আমি দাঁড়িয়েছিলাম তখন বলেছিল সব কাউন্সিলর একই কথা বলে, কেউ করে না। আমি কি আর কাউন্সিলর কি বলেছে না হচ্ছে আমি জানি না, কাউন্সিলরের মধ্যে আমি পার্থক্য আমি করে দাঁড়ালাম। পরের 5 বছর যদি ভোট দেয় আপনি এখান থেকে দাঁড়াতে পারেন, আমাকে বার করে দেন। তারপরেই আমি কিন্তু 1 বছরের মাথায় আমি কিন্তু পুকুরটা ঘিরে দিয়েছি। এখন মানুষ ওখানে মানে আরেকটা পুকুর আছে, সেটা আমাকে অনুরোধ করেছে, সেটা আমি করে দিচ্ছি। তো এখানে মানুষ জানে, বিশ্বাস করে, মানুষ জানে। Thank you.